এরপরে একটা জিনিস খেয়াল করো, এই যে পর্যাবৃত্ত গতি, এই পর্যাবৃত্ত গতি, এইটাও পর্যাবৃত্ত গতি, এইটাও পর্যাবৃত্ত গতি, এইটাও পর্যাবৃত্ত গতি। বাট পর্যাবৃত্ত গতির মধ্যে এইটা কি ধরনের পর্যাবৃত্ত গতি? ঘূর্ণন পর্যাবৃত্ত গতি। আর এই দুইটা কি ধরনের পর্যাবৃত্ত গতি বলো? স্পন্দন। কি ধরনের?
স্পন্দন।
স্পন্দন। স্পন্দন কোনটাকে বলবো? যেই ধরনের পর্যাবৃত্ত গতি, স্পন্দনের আরেকটা নাম আছে দোলন বা স্পন্দন। দোলন বা স্পন্দন আমরা কখন বলবো? এদিকে দেখো, যদি কোনো পর্যাবৃত্ত গতির অর্ধেক সময় একদিকে আর বাকি অর্ধেক সময় অপর দিকে যায়, তাহলে সেটাকে আমরা বলবো স্পন্দন বা দোলন গতি।
অপরদিকে।
কথা কি বুঝতেছো? তাহলে এইটা কিন্তু দোলন না, এটা কি? এইটা পর্যাবৃত্ত গতি। এইটা একটা বিশেষ ধরনের পর্যাবৃত্ত গতি, সেটা কি? স্পন্দন পর্যাবৃত্ত গতি।
পর্যাবৃত্ত গতি।
কথা কি বুঝতেছো? তাহলে স্পন্দন গতি কোনটা? যার অর্ধেক সময় একদিকে আর বাকি অর্ধেক সময় বিপরীত দিকে চলে, তাহলে তাকে আমরা দোলন বা স্পন্দন গতি বলি। বুঝতে পারছো?
জি স্যার।
এখন স্পন্দন গতি তো শিখলাম। এখন আমরা যে পর্যাবৃত্ত গতি নিয়ে কথা বলতেছিলাম, এদিকে খেয়াল করো, পর্যাবৃত্ত গতি, এইটারই একটা বিশেষ ক্লাসিফিকেশন কাকে পাইলাম?
স্পন্দন গতি।
স্পন্দন গতি বা দোলন গতি পাইলাম না?
জি স্যার।
এই দোলন গতির আবার একটা, বা এই পর্যাবৃত্ত গতির আরও একটা বিশেষ ঘটনা আছে, সেটা এই স্পন্দন গতির আবার একটা বিশেষ ক্লাসিফিকেশন। সেটা কি? সব ধরনের স্পন্দন গতি এইটার শর্ত মেনে চলবে না। যেই স্পন্দন গতিতে একটা শর্ত মেনে চলবে যে ত্বরণ সরণের সমানুপাতিক, সরণের কি সমানুপাতিক এবং বিপরীতমুখী হবে, সেইটাকে আমরা বলবো, নতুন আরেক নাম দিব, এর নাম হবে সরল ছন্দিত
স্পন্দিত।
বা সরল স্পন্দন গতি। তাহলে পর্যাবৃত্ত গতিরই কিন্তু ক্লাসিফিকেশন। এখন আমি কি সরল ছন্দিত গতিকে পর্যাবৃত্ত গতি বলতে পারবো না? বাট সকল পর্যাবৃত্ত গতি কিন্তু সরল ছন্দিত না। তাহলে পর্যাবৃত্ত গতির যেটার অর্ধেক একদিকে বাকি অর্ধেক সময় অন্যদিকে চলে, সেটাকে বলা হয় স্পন্দন গতি। আর যেই স্পন্দন গতি, একটু বোঝার চেষ্টা করো, পরে লেখো, এর মধ্যে আবার যেই স্পন্দন গতিটা এই শর্ত মেনে চলবে যে কোনো একটা জায়গায় সরণ যতটুকু ঘটছে সেই সরণটা কার সমানুপাতিক? ত্বরণের, সরি উল্টা বলতেছি, ত্বরণটা কোনো একটা পজিশনে তার ত্বরণ হচ্ছে ওই পজিশনের সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। দেখো এইটা একটা সরল স্পন্দন গতি। এদিকে খেয়াল করো, আমি এইটাকে যত বেশি এদিকে সরায় আনবো, এই সাম্য অবস্থা থেকে যত বেশি সরায় আনবো তত বেশি সে ত্বরণ লাভ করবে, বেশি বল পাবে না ওদিকে। তাহলে সরণ যত ঘটে ত্বরণ তত বেশি হয়। ক্লিয়ার? এবং সরণ এদিকে ঘটতেছে, ত্বরণ কোন দিকে হয়? বিপরীত দিকে হয়। বুঝতে পারছি? তাহলে সরল ছন্দিত গতি হচ্ছে সেই স্পন্দন গতি বা সেই পর্যাবৃত্ত গতি যার সরণ যত বাড়বে ত্বরণ তত বেশি হবে, মানে ত্বরণ সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী হবে। তাহলে তাকে আমরা বলবো সরল ছন্দিত বা সরল স্পন্দন গতি। যেহেতু এ সমানুপাতিক মাইনাস এক্স, তাহলে আমরা F equal to M A, তাহলে এফ সমানুপাতিকও কি হবে? মাইনাস এক্স হবে। বুঝতেছো না বুঝো নেই? বুঝছো? সো কিন্তু সংজ্ঞার ক্ষেত্রে লিখবা ত্বরণ সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী। সরল ছন্দিত গতির বৈশিষ্ট্য কি কি? সরল ছন্দিত গতির বৈশিষ্ট্য হচ্ছে এটি একটি বিশেষ ধরনের দোলন গতি। এটি একটি কি গতি?
বিশেষ ধরনের দোলন গতি।
এটি একটি পর্যাবৃত্ত গতি, এটি একটি দোলন গতি। লেখো সরল ছন্দিত গতির বৈশিষ্ট্যগুলো একটু লেখো। সরল ছন্দিত গতির বৈশিষ্ট্য, এটি একটি পর্যাবৃত্ত গতি। প্রথমটা কি লেখো? এটি একটি পর্যাবৃত্ত গতি, এটি একটি স্পন্দন গতি। যে কোনো সময় বলের মান, যে কোনো সময়ের বলের মান ওই সময়ের সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, এবং বল সর্বদা একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয়। বল সর্বদা কি হয়? একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয়। বল সবসময় একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয়। দেখো খেয়াল করো কোন বিন্দুটা এটার ক্ষেত্রে সেই বিন্দুটা কোনটা বলো তো? এই যে মিডিলের বিন্দুটা। দেখো এদিকে যাক আর এইদিকে যাক, সবসময় এই বিন্দুতে আসতে চেষ্টা করে। কথা কি বুঝতেছো? তাহলে এর পরের যে টপিকসটা, এটা হচ্ছে এই সরল ছন্দিত গতিটাই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারের অন্যতম গুরুত্বপূর্ণ টপিকস। আমরা এই সরল ছন্দিত গতির কি তৈরি করার চেষ্টা করব? ডিফারেন্সিয়াল ইকুয়েশন বা ব্যবকলনীয় সমীকরণ বলে যেটাকে, সেটা বানাবো। দেখো কিভাবে বানানো যায়।
তৃতীয় বৈশিষ্ট্য কি ছিল?
প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা একটি পর্যাবৃত্ত গতি। দ্বিতীয় বৈশিষ্ট্য এটি একটি স্পন্দন গতি। এর ত্বরণ সবসময়, বল বা ত্বরণ সবসময় সরণের সমানুপাতিক এবং বিপরীতমুখী, এবং এটি সবসময় একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখে হয়। এই বলের দিক মানে এই গতির দিক সবসময় একটি নির্দিষ্ট বিন্দুর অভিমুখী হয়।
বুঝছো? এইবার দেখো আমরা এই সরল ছন্দিত গতি আমাদের এখন মূল টপিকস হবে এবং আমরা এই সরল ছন্দিত গতির বিভিন্ন ধরনের সমীকরণ বলো, সূত্র বলো, এগুলো তৈরি করব এবং এগুলো দিয়েই আমাদের অঙ্ক আসবে। কথা কি বুঝতেছো? তাহলে আমাদের এখনকার টার্গেট হচ্ছে সরল ছন্দিত গতির, সরল ছন্দিত গতির ইংলিশ হচ্ছে সিম্পল হারমোনিক মোশন। এটাকে আমরা সংক্ষেপে SHM লিখবো। আমি যেখানে যেখানে SHM লিখবো বুঝবো এটা সরল ছন্দিত গতি বা সিম্পল হারমোনিক মোশন। তাহলে আমরা এখন তৈরি করতে চাচ্ছি ব্যবকলনীয় সমীকরণ কার? সরল ছন্দিত গতির। তোমাদের বইতে বাংলায় লেখা আছে অন্তরক সমীকরণ। কি সমীকরণ? অন্তরক সমীকরণ। তাহলে আমরা যে বাংলায় লিখি সরল ছন্দিত সরল স্পন্দন গতির ব্যবকলনীয় সমীকরণ, ব্যবকলনীয় সমীকরণ। তো ব্যবকলনীয় সমীকরণ তৈরি করার জন্য যেটা এর কন্ডিশনটা কি ছিল? বল সমানুপাতিক মাইনাস এক্স। আমরা এটাই পেয়েছিলাম না? বল বা ত্বরণ সমানুপাতিক কি? Minus x. এখন একটু বোঝার চেষ্টা করো। তাহলে আমরা বল সমানুপাতিক যদি মাইনাস এক্স লিখতে পারি, বল সমান সমান তাহলে আমরা পরের লাইনে কি লিখব? Minus k into x, minus k into x. এখন আমরা এই এফটাকে ডিফারেন্সিয়াল ফরম্যাটে কিভাবে লিখতে পারি দেখো, এইখানে আমরা এক্স দিয়ে লিখছি, কোনো কোনো জায়গায় দেখবা এটা ওয়াই দিয়েও লেখা থাকে। কথা কি বুঝছো? সো এক্স হচ্ছে এক্স অক্ষের সরণ, ওয়াই হচ্ছে ওয়াই অক্ষের সরণ। তোমাদের বইতে যেহেতু এখানে এক্স আছে আমি এক্স লিখতেছি, কিন্তু অনেক জায়গায় দেখবে এটা ওয়াই হিসাবে ব্যবহার হবে পরে। এদিকে খেয়াল করো, তাহলে আমরা এফ ইকুয়াল টু কি জানি? M A. আবার এ ইকুয়াল টু কি জানি? ডিভি ডিটি জানি না? ডিভি ডিটি মানে এটা কি ডিফারেন্সিয়েশন মানে কি পরিবর্তনের হার। তাহলে বেগের পরিবর্তনের হারকে কি বলে? এদিকে দেখো, বেগের পরিবর্তনের হারকে কি বলে? ত্বরণ। আবার আমরা এটাকে এইভাবে লিখতে পারি কিনা? D dt of dx dt লেখা যায়। ভি মানে কি আবার?
এক্স তো সরণ, তার মানে কি সরণের পরিবর্তনের হার কি বেগ, বুঝতেছো? এই যে আমি এই বেগের জায়গায় বেগের মানটা বসাই দিছি। বেগ কি? ভি ইকুয়াল টু কি? সরণের পরিবর্তনের হার। তাহলে এই মানটাকে আমি এইখানে ভির জায়গায় বসাইছি, এইটাকে এইভাবে লেখা হয়, অতএব এ ইকুয়াল টু মানে সরণের দ্বিতীয় ডিফারেন্সিয়েশন, মানে A equal to d square x by dt square, মানে সরণের দ্বিতীয় differentiation, second derivative of displacement is কি? ত্বরণ বা অ্যাক্সেলারেশন। সো আমরা এইখান থেকে কি সিদ্ধান্ত নিতে পারি? অতএব আমরা এফ এর জায়গায় এম ইন্টু এ মানে কি বলো? D square x by dt square equal to minus k x লিখতে পারি। এইবার দেখো আমরা এই d square x by dt square equal to minus k by m into x লিখতে পারি। এর পরের লাইনে d square x by dt square plus k by m into x equal to zero লিখতে পারি। K by m equal to কি বলো? কে ডিভাইডেড বাই এম হচ্ছে ওমেগা স্কোয়ার। ওমেগা হচ্ছে কৌণিক বেগ, এটার একটা ফর্মুলা আছে root over k by m। আমরা এটা দেখব, এটার প্রমাণও দেখব। So omega equal to root over k by m.
M
So আমরা এখানে k by m equal to কি লিখবো পরের লাইনে বলো?
omega square
D square x by dt square plus omega square x equal to zero.
dt square.
বুঝছো না বুঝো নাই?
G sir.
এটা হচ্ছে লেখো, এর নিচে লেখো, এটাই সরল ছন্দিত গতির ব্যবকলনীয় সমীকরণ, ব্যবকলনীয় সমীকরণ বা ডিফারেন্সিয়াল ইকুয়েশন লিখে রাখতে পারো। বাংলায় কোনো জায়গায় এটাকে অন্তরক সমীকরণও বলে। কি বলে? অন্তরক সমীকরণ, ডিফারেন্সিয়াল ইকুয়েশন, ইংলিশে ডিফারেন্সিয়াল ইকুয়েশন, বাংলায় অন্তরক সমীকরণ বা ব্যবকলনীয়। দেখো এই যে এখানে লিখছে অন্তরক বা ব্যবকলনীয় সমীকরণ, যে কোনো একটা বলা যায়, সমস্যা নেই। সো এইটা আমরা ডিফারেন্সিয়াল ইকুয়েশন বের করলাম কার? সিম্পল হারমোনিক মোশনের। বুঝতে পারছো? তো এইটার থেকে আমাদের কি ধরনের অঙ্ক আসতে পারে একটা অঙ্ক দেখি আমরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় দুইবার এই প্রশ্নটা আসছে, সেম প্রশ্ন। তো এই টপিক্সের প্রশ্ন। এদিকে দেখো একটু, সো আমাদের দেওয়া আছে 3 d square x by dt square plus 27x equal to 0, এটা দেওয়া আছে। কথা কি বুঝতেছো? সমীকরণটি একটি সরলছন্দিত স্পন্দন বর্ণনা করে। কি বলছে? সমীকরণটি একটি সরল ছন্দিত গতিকে বর্ণনা করে, বা আমি সংক্ষেপে লিখি সিম্পল হারমোনিক মোশন বর্ণনা করে। কথা কি বুঝতেছো? এখন এই সমীকরণ থেকে আমাদেরকে বের করতে বলবে ওই স্পন্দনের কৌণিক কম্পাঙ্ক বের করো, ওই স্পন্দনের কৌণিক কম্পাঙ্ক বের করো। মজার ব্যাপার হচ্ছে কৌণিক কম্পাঙ্ক যেটাকে বলতেছে, কৌণিক কম্পাঙ্ক আসলে ওমেগাকে প্রকাশ করে। ওমেগা কৌণিক কম্পাঙ্ক, আমরা যেটাকে কৌণিক বেগ বলি, সেটাকে তোমাদের বইতে কোথাও কোথাও কি লিখবে? কম্পাঙ্ক বললে বুঝবা এফ, আর কৌণিক কম্পাঙ্ক বললে বুঝবা ওমেগা বের করতে বলছে। কি বের করতে বলছে? ওমেগা। তাহলে এইটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডিইউ এর অ্যাডমিশন টেস্টে দুইবার আসছে। কত? 15-তে একবার আসছে এবং 13-তে একবার আসছে। 15-16-তে একবার এবং 13-তে একবার আসছে। সো এইটা এই সমীকরণের সাহায্যে কিভাবে সলভ করা যায় চিন্তা করো। এদিকে দেখো, তো আমাদের প্রথমে আমরা বলবো গিভেন, আমাদের দেওয়া আছে 3 d square x by dt square plus 27 x equal to 0। তা আমরা এই ইকুয়েশনটাকে, এই যে আমাদের যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন আমরা তৈরি করলাম, ওই ইকুয়েশনের ফরম্যাটে নিয়ে যাব বা আকারে নিয়ে যাব। দেখো এদিকে খেয়াল করো, তাহলে আমরা এটাকে কি লিখতে পারি? D square x by dt square plus 27/3 into x equal to 0। আমরা উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করে দিচ্ছি, বুঝতেছো? উভয় পক্ষকে কেন করলাম? কারণ আমরা যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন চিনি সেটার এইটার সাথে কি কিছু গুণ আছে? কিছুই গুণ নাই। তাহলে এই পাশে আমার এই 3কে রাখা, উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করলে সেই উদ্দেশ্য সফল। এখন তাহলে তোমরা বলো, এইবার আমরা যদি এই ইকুয়েশনের সাথে তুলনা করি, এবার আমরা কিভাবে লিখব? যে এদিকে খেয়াল করো, এখন আমরা বলবো d square x by dt square plus omega square x এর সাথে তুলনা করে, কি করে তুলনা করে পাই। তুলনা করলে আমরা কি লিখতে পারি বলো? এই যে এখানে নিয়ে গেলাম এটা, তুলনা করলে আমরা ওমেগা স্কোয়ার যেটা, এই যে ওমেগা, সরি এটা ইকুয়াল টু জিরো না, এটা ইকুয়াল টু জিরো এর সাথে কি করছি আমরা তুলনা করছি। এটার সাথে তুলনা করলে দেখো এইটা আর এটা একই ফরম্যাটে আছে এখন। তো এই জায়গায় যেখানে ওমেগা স্কোয়ার আছে এখানে সেখানে কত আছে?
27/3।
তাহলে ওমেগা স্কোয়ার ইকুয়াল টু কত? 27/3। অতএব ওমেগা ইকুয়াল টু কত বলো? Root over
Root over 27/3।
27/3। ক্যালকুলেটারে দাও কত আসে দেখো, 3 নং 27, ঠিক আছে তো, 9কে রুট করলে 3, তাহলে এটা 3, ওমেগা ইকুয়াল টু 3 কি হবে? Radian per second. বুঝতেছো অ্যান্সার কি বুঝছো? তাহলে এই সূত্র থেকে কিভাবে অঙ্ক আসতে পারে বোঝা গেছে। তাহলে এই সূত্রটা আমরা প্রমাণ করলাম এবং এই সূত্র রিলেটেড একটা অঙ্ক সলভ হলো। এদিকে দেখো তো এইটা ওই যে ওইখানে একটু সাবধান, একেবারে কোনায় বসাইছি তো। সো এরপরে দেখো এই যে যে ডিফারেন্সিয়াল ইকুয়েশন আমরা তৈরি করলাম, এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে আবার সলভ করলে এইটার যে ইকুয়েশন পাবো সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সরণের ইকুয়েশন। কিসের ইকুয়েশন? কারণ এই যে এখানে ডিফারেন্সিয়াল ইকুয়েশন চলককে সরণ, তাহলে কোনো ইকুয়েশনকে সমাধান করলে তার কি পাওয়া যায়? চলকের মান পাওয়া যায়। বুঝতেছো? কোনো ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সলভ করলে এখান থেকে আমরা এই চলকের মান মানে এক্স এর মান পাবো। কি আমু তুমি এখানে কেন? যাও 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 যাও। এই মারিয়া ওকে একটু নাও তো। সো এই ডিফারেন্সিয়াল ইকুয়েশনকে সলভ করে আমরা চলকের মান পাবো, আর এই জায়গায় চলক হচ্ছে সরল ছন্দিত গতির সরণ, তাহলে সরণের ইকুয়েশনটা পেয়ে যাব। তো এখন দেখো এই জায়গায় দেখো কতবার ডিফারেন্সিয়েশন করা আছে এক্সকে? দুইবার। তাহলে আমাকে কি করতে হবে? দুইবার ইন্টিগ্রেশন করতে হবে। খেয়াল করো ডিফারেন্সিয়েশনের বিপরীত গণিত কি? ইন্টিগ্রেশন। তাহলে আমরা এইটাকে দুইবার ইন্টিগ্রেশন করলে কি কোন ফরম্যাটে নিয়ে আসতে পারবো? এটাকে এক্স এর ফরম্যাটে নিয়ে আসতে পারবো। সো এটাকে করার জন্য আমরা দেখতেছি এইটা এমন কিছু না যেটাকে ডিফারেন্সিয়েশন করলে, মানে এমন কোনো রাশি নাই যাকে ডিফারেন্সিয়েশন করলে একবার ডিফারেন্সিয়েশন করলে সরাসরি এটা পাওয়া যায়। তখন আমরা এরকম একটা চিন্তা করব, দেখো এদিকে খেয়াল করো, আমাদের কনসেপ্টই হচ্ছে যাকে ডিফারেন্সিয়েশন করলে যে অ্যান্সার পাওয়া যায়, একবার ইন্টিগ্রেশন করলে আগের জায়গায় ফেরত যাওয়া যায়। তাহলে এখন চিন্তা করো তো, এইটা এইরকম যদি আমি লিখি যে dx by dt whole square.